ফাঁকি যদি ওইতাম যাইতাম উড়ি উড়ি মদিনা আই থাকি সাইতাম ঘুরে ঘুরে, মদিনা আই থাকি সাইতাম ঘুরে ঘুরে, মদিনা সাই সাই ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, ইতিপূর্বে কিন্তু ওনারা এই যে রিফআতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশ নাত খাকল অনুষ্ঠান ওনারা দেখুন। আরা চট্টগ্রামের ফৈসি চট্টগ্রামের নাত নিতুম বেশি চেষ্টা করি এত লাই আই অনুরোধ করগুম আর ভাইয়া কলরে ওনারা দর্শকের উদ্দেশ্যে আর আঞ্চলিক ভাষায় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন এনজ্ঞ নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করছুম জিবে মাঠে ময়দানে এবং আশেখ রসুলের অন্তরের খোরাক হই তাহে জীবের লেখক দিয়ে আনার উস্তাদ শুআরা হুজুর আল্লামা সেলিম রিয়াদ হক্কানি হুজুর। আমি হুজুরের এই নাতে মুস্তাফা গান ওনার মাঝে পরিবেশন করি গজ্জুম এখন ইনশাআল্লাহ। আর টিয়া নাই পয়সে নাই কেনে যাইতাম সোনার মদিনা কেনে যাইতাম, আর টিয়া নাই পয়সে নাই কেনে যাইতাম সোনার মদিনা কেনে যাইতাম, আল্লাহ সোনার মদিনা নে যাইতাম। মনে হদে যাই বাল্লাই কিন্তু টিয়া পয়সে নাই, মনে হদে যাই বাল্লাই কিন্তু টিয়া পয়সে নাই, মনে হর ফাঁকির মতন ওরাল দিবলাই, আর টিয়া নাই পয়সে নাই কেনে যাইতাম আল্লাহ সোনার মদিনা কেনে যাইতাম, আল্লাহ সোনার মদিনা। আই যদি ওইতাম আকাশর তারা সাই দেখতাম মদিনা মনোয়ারা, আল্লাহ সাই দেখতাম মদিনা মনোয়ারা, শোক ফাগাই সাই দেখতাম ইয়া রাসূলুল্লাহ, চোখ ফাগাই চাই থাকতাম, চোখ ন ফিরাইতাম, সোনার মদিনা কেনে চাইতাম আল্লাহ, সোনার মদিনা কেনে চাইতাম। ফাঁকি যদি ওইতাম যাইতাম উড়ি উড়ি, ফাঁকি যদি ওইতাম যাইতাম উড়ি উড়ি, মদিনা আই থাকি চাইতাম ঘুরে ঘুরে, মদিনা আই থাকি চাইতাম ঘুরে ঘুরে, মদিনা সাই সাই ইয়া রাসূলুল্লাহ, মদিনা সাই সাই আশা ফুরাইতাম, হইল যে জোরাইতাম, সোনার মদিনা কেনে চাইতাম আল্লাহ, সোনার মদিনা কেনে যাইতাম। সোনার মদিনা তাই হজত যাইয়ুম, সোনার মদিনা তাই হজত যাইয়ুম, হজত যাই নবীর রোজাত সালাম দিও, হজত যাই নবীর রোজাত সালাম দিও, নবীর রোজায় সালাম দিলে, নবীর রোজাত সালাম দিলে শান্তি পাইতাম, মনত শান্তি পাইতাম, সোনার মদিনা কেনে চাইতাম আল্লাহ, সোনার মদিনা কেনে চাইতাম। আর টিয়্যা নাই পয়সা নাই কেনে যাইতাম আল্লাহ, সোনার মদিনা কেনে যাইতাম আল্লাহ, সোনার মদিনা কেনে যাইতাম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই আঁর ভাইঅক্কলরে, অনরা এতক্ষণ সুললিত কণ্ঠে আঁরার খুব প্রসিদ্ধ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ফরি ফুনাইয়ুন। আর দর্শকর পক্ষত্তুন, রাজ সিপ্লাস টিভির পক্ষত্তুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনারার লাই দোয়া গরি, আল্লাহ যেন অনারার আরো উন্নতি দান করে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।